বিসমিল্লাহ রহমানের রহিম। আই এনে লড়িয়া মাছ লইছি, লই নুন হলুদ আর মরিচ দিছি, দি হের লগে কিচ্ছি চালের গুঁড়া মিয়াইছি। একখান কথা কই, আজ লড়িয়া মাছের দুই হানিসের বেলা দিছি, তারপর আবার চিবি চিবি লইছি, হের আধা ঘন্টা রাখি দিছি। এই লড়িয়া মাছ তো নরম, বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা লাগবে। তারপর আমি হরের তেল দিছি, দি বাজি দিছি। আর ছুটকেরা যেখানে একখানা মশ মশ হয়েছে ঘুরে বেগিয়ে চিপসের মতন হেদারা খালি খালি গেছে। আবার তেলিগিনের ভিতরে আমি কি করছি, হেয়াজ দিছি, দিয়ে টমেটো আসছিল, টমেটো দিয়ে হেয়াজ একখানা লাড়াচাড়া করে টমেটো দিছি, দিয়ে টমেটো লাড়াচাড়া করে আদা রসুন বাটা দিছি, দিয়ে হের নুন দিছি, দিয়ে আবার মধ্যে হলদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিছি, লগে কাঁচামরিচ দিয়ে হানি দিয়ে দিছি, দিয়ে এর লগে মাছের মশলা আসলে দিছি, যেন হানি শুকাইয়া আইছে। দেখছেন এই কীভাবে হালাই কিনিও ভাঙে না, একে করে ভাঙে একে করে করবেন আপনারা দো ফেজো খাইতে কি স্বাদ হবে। এবার ডাকনা দিয়ে দশ মিনিটের মতন রাখছি, একখানা আগুন ডিম করে এরপরে বাড়িতে লইছি। দেখছেন আর ইয়া তো কোনো ফ্রাই প্যানেরও একখানা লাগে না। ওই আপনারা যেনে যেনে রাঁধছি হেনে হেনে হিগিনে বেগিনে ভিডিও দিছে, কি সুন্দর হয়েছে খাইতে, খুবই সোয়াদ হয়েছে। আর নগরে ধন্যবাদ আপনারা আর লাইক আর কমেন্ট করার জন্য। একখানা।